সম্প্রতি গোপালগঞ্জ কিন্তু উত্তপ্ত, চালু করা হয়েছে কারফিউ। এছাড়া দেশে বিভিন্ন রাজনৈতিক অস্থির পরিবেশের জন্য কারফিউ জারি করা হয়। আমরা বুঝি যে এটা একটি নিষেধাজ্ঞা, তবে আমরা আসলে জানি না যে এটা কিভাবে কাজ করে বা এর সঠিক সময়সীমা কি। এগুলো আমরা না বুঝে অনেকে তো এটাও ভাবি যে এটা হয়তো হরতালের মতোই কোনো কর্মসূচি। চলেন জানা যাক যে কারফিউ কি, কিভাবে কাজ করে। আসলে কারফিউ হলো একটি আইন ব্যবস্থা, যেখানে একটি নির্দিষ্ট এলাকা বা সময়ের উপরে জনসাধারণের জন্য চলাফেরা বা কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। সাধারণত কারফিউ জারি করা হয় জরুরি পরিস্থিতির জন্য, যেমন দাঙ্গা, প্রাকৃতিক দুর্যোগ সহ আরও বিভিন্ন সংকটকালে, যখন জনসাধারণের নিরাপত্তা ও শান্তি বজায় রাখা জরুরি হয়ে পড়ে। কারফিউ চলাকালীন সময়ে একটি নির্দিষ্ট সময় অনুযায়ী মানুষকে তাদের বাড়িতে থাকতে বাধ্য করা হয় এবং রাস্তায় অপ্রয়োজনীয় চলাচল কঠোরভাবে নিষিদ্ধ করা হয়। কারফিউ একটি সময়সীমা দিয়ে নিয়ন্ত্রণ করা হয়, যেমন সকাল 6টা থেকে রাত 8টা বা এর আশপাশের কোনো সময় অনুযায়ী। পুলিশ, আর্মি সহ সকল সামরিক বাহিনী কারফিউ নিয়ন্ত্রণে কিন্তু কাজ করে থাকে এবং তারা পরিবেশকে শান্ত করার চেষ্টা করে থাকে।